ইসলামিয়া মাদ্রাসা উৎপাদন সমানিত সভাপতি অবশ্যই ইসলামিয়া মাদ্রাসা সমানিত অধ্যক্ষ

প্রতিদিন ছাত্রের জন্য আল্লাহ তালা কাছে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে যেন কোরআন এবং সন্ধ্যা পরিপূর্ণ জ্ঞান অর্জন করে এই কোরআন সন্ধ্যার আইনকে নিজের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করা তৌফিক যেন আল্লাহ তালা মান করেন শুধু তোমার শিক্ষা হাতের শিক্ষা নয়

اللہ تعالیٰ قرآن یکتیج شبای جا فیش رکول دنکر رب جمالی تکینا بولی تکینا بولی قطعیم ہمتا شاید ایتی بکود رب دنکر ربطان شبایه واسا جا رکول دنکر ربطان عوض باللہ من السیدان الرجیم عوض باللہ من السیدان الرجیم بسم اللہ الرحمن الرحیم صلی اللہ رحمد رب العالمین رحمد اللہ الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكذوب عليه والقومين امين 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 اور جو مقبول ہوں رب غانیشوری پرموہیش اے ہاتیش جا

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কথাই মানে সেটা বলো আর হচ্ছে যেটা সাপোর্ট করেছেন এটাই হচ্ছে

মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান থেকে নাযিল হয়েছিলেন পৃথিবীতে যারা আল্লাহর ওয়হির বিচার চালক হিসেবে রাসূল হয়েছিলেন জমিনে আযানিসের এক সময় দায়িত্ব যুব সমাজের দায়িত্ব প্রথম তিনি আপনাদের জন্য আলজুমমানের সুবরে

পাক আম ইনসানার হবেন তো আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্ত হবেন আলহামদুলিল্লাহ তাহলে নিয়াত হয় নিয়াত যদি ভালো হয় কাজটাও গুণগত এই শেষের হাদিসটা আপনি পড়ছেন পুরস্কারই সেটা বুঝে আপনি যে পড়ার শেষ সহজ <Sansky> আর <Sansky> <Sansky> অজনে মায়ে সেই কালের মাথা হচ্ছে শুভ হান আল্লাহ হে ববে হারতে বলে সবে বলে শুধু আন আল্লাহ শুভ আন আল্লাহ হে নাম আছে খুশি খুশি পাবেন শরীর প্রথম প্রচেষ্টা দিতে হালসা শরীরকে শুনলাম দাওয়া শুরু করলে পাখির হাতসা

যাবো দিবেন জিহাদ করবেন তো জ্ঞান অর্জন করার কল্যে তো জানা দরকার জানা সেজন্য এই জ্ঞান অর্জন করা এবং জ্ঞানকে বাস্তবায়িত করা বিশ্বের নষ্ট প্রতিস্থাপন করা අපরা করবে ইনশাআল্লাহ যদি সরকার হবে টাকা তো আমরা যতটুকু পড়ার যাওয়ার সুযোগ সম্ভব আছে অর্থনৈতিক সলজিকা করবে ইনশাআল্লাহ আমরাটা বলতে জরুরি যতক্ষণ থেকে

কিন্তু আগে যেটা ছিল সুন্দর ধারণা দিলেন আপনারা আমন আপরা आज তিনটা জীবন দিয়ে প্রতিষ্ঠা করতে আমাদেরকে জীবন ভালোবাসতে যাচ্ছে না জীবন দিয়ে এই পিছনে সময় দিবেন জীবনকে চেষ্টা আছে আমি আপনাদের দৃষ্টি করতে চাই আপনারা কি এই যা এই যে পর্যন্ত রাখবেন